আপনি কি জানেন কি খেলে চুলকানি ও এলার্জি একদিনে ভালো হয়ে যায়? খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? আমাদের শরীরে ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? কোন পাখি বিভিন্ন ধরনের আওয়াজ নকল করতে পারে? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? Option A Germany, option B France, option C England, নাকি ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর হলো সি ইংল্যান্ড। টাইটানিক তৈরি হয়েছিল উনিশশো নয় থেকে উনিশশো বারো সালের মধ্যে। দুই নাম্বার কোশ্চেন, কোন পাখি বিভিন্ন ধরনের আওয়াজ নকল করতে পারে? অপশন এ চড়ুই, অপশন বি ঘুঘু, অপশন সি টিয়া পাখি, নাকি ডি কাক? সঠিক উত্তর সি টিয়া পাখি। টিয়া পাখি শুধু মানুষের কথা নয়, বিভিন্ন পাখির ডাক, ঘরের শব্দ, এমনকি মোবাইল রিংটোনও নকল করতে পারে। তিন নাম্বার কোশ্চেন, খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশন এ উচ্চ রক্তচাপের, অপশন বি হার্টের রোগী, অপশন সি ডায়াবেটিস, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। খিচুড়ি হচ্ছে এমন একটি সহজ, হালকা এবং পুষ্টিকর খাবার যা বিশেষভাবে জ্বর, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খুবই উপকারী। চার নাম্বার কোশ্চেন, কী খেলে চুলকানি ও এলার্জি একদিনে ভালো হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি দুধ ও কলা, অপশন সি কাঁচা হলুদ, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর সি কাঁচা হলুদ। কাঁচা হলুদ ও মধু মিশিয়ে খেলে এটি শরীরের ভিতরের অ্যালার্জি, চুলকানি ও সংক্রমণজনিত প্রদাহ কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, আমাদের শরীরে ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? Option A rickets, option B scurvy, option C রাতকানা, নাকি ডি দন্তক্ষয়?
সঠিক উত্তর সি রাতকানা। প্রতিদিন একটি করে গাজর খেলে প্রাকৃতিকভাবে ভিটামিন এর ঘাটতি পূরণ হয়। ছয় নাম্বার কোশ্চেন, কোন খাবার খেলে শরীরে সব রকমের প্রোটিনের ঘাটতি পূরণ হয়? অপশন এ আলু, অপশন বি ডিম, অপশন সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর হলো বি ডিম। একটি মাঝারি আকারের ডিমে প্রায় ছ গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে।